এটা হচ্ছে আপনার আকিজের।
আকিজের।
Akij high speed.
High speed. ভাই, এই সাইকেলটা এর আগে তো বহুত চলছে।
এটা পিছনে 7 গিয়ার, সামনে এসে যে 3 গিয়ার। এটা রিংটা দেখেন, রিংটা পুরাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এটার হাফসটা হচ্ছে যে গোল্ডেন কালার।
অ্যালুমিনিয়ামের রিং।
এটার সাথে আপনি পাচ্ছেন সামনে পিছে ফুল একটা সেট মার্কার, একটা বেল, আর একটা হচ্ছে সাসপেনশন কাভার, মামপটের স্ট্যান্ড, Gear guard.
ওকে। হুম হুম। আচ্ছা। হুম হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sk Sumaiya এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের শোরুমে আসলে কি কি ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। gear cycle থেকে শুরু করে নন গিয়ার সবকিছু কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। তো আজকে দেখাবো কিন্তু একেবারে খুবই চমৎকার একটা সাইকেল, যে সাইকেলটা বাজারে অনেক বেশি চলতেছে। আমাদের কমেন্ট সেকশন এবং আমাদেরকে দর্শকরা প্রচুর পরিমাণে যে সাইকেলের ভিডিওটা করতে বলতেছে, আনতে বলতেছে, সেই সাইকেলটা আজকে দেখাবো। এই সাইকেলটা কিন্তু আমাদের চ্যানেলে এর আগে আমরা দিয়েছিলাম, অনেক ভালো রেসপন্স আপনাদের পেয়েছি। তো তারই ধারাবাহিকতা আরো একবার এই সাইকেলের ভিডিও আমরা করতেছি। তো ভিডিও সম্পর্কে বিস্তারিত জানাচ্ছে আমাদের বড় ভাই হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে আপনার আকিজের।
আকিজের।
Akij high speed.
High speed. ভাই এই সাইকেলটা এর আগে তো বহুত চলছে।
সাইকেল চলার কারণে হচ্ছে যে এটা জয়েন্টলেস, খুবই ভালো সাইকেল ভাইয়া।
জয়েন্টলেস। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর গ্রাফিক্সটাও
হ্যাঁ, এটা হ্যান্ডেলে দেখেন, এই যে আকিজ হাই স্পিড খুব সুন্দর করে লেখা আছে, একদম স্ক্রিন প্রিন্ট করা দেওয়া আছে।
প্রিন্ট করে দেয়া আছে,
আর এটার পার্টস গুলো খুবই শিমানো।
শিমানো।
হ্যাঁ, এই যে শিমানো।
কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা পিছনে 7 গিয়ার, সামনে এসে যে 3 গিয়ার।
21 স্পিডের, 21 স্পিড।
জি,
আচ্ছা, সাসপেনশন থাকতেছে
সাসপেনশন পুরোটাই গোল্ডেন, এটা কখনো জমে ধরবে না, মরচে আসবে না। এই যে দেখেন খুবই সাসপেনশনটা ইজি।
না, একেবারে স্মুথ সাসপেনশন।
হ্যাঁ,
ওকে, দেন
এটা রিংটা দেখেন, রিংটা পুরোটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এটার হাফসটা হচ্ছে গোল্ডেন কালার।
অ্যালুমিনিয়ামের রিং,
এটা আপনার লক সিস্টেম, টান দিবেন খুলে যাবে, যে কোনো জায়গায় এক জায়গায় রাখতে আপনার অনেক সুবিধা হবে।
গোল্ডেন কালার। ওয়াও, খুলে যাবে। আচ্ছা, চাকা খুলে রাখা যাবে, আবার লাগায় দেওয়া যাবে জাপ করে।
হ্যাঁ, চাকা খুলে রাখা যাবে। আর এটা টায়ারটা খুবই ভালো, খুবই ভালো মানের একটা টায়ার লাগাইছে আকিজ কোম্পানি।
আচ্ছা, খুবই ভালো মানের টায়ার। আচ্ছা আচ্ছা, এছাড়া এখানে বডি খুবই চমৎকার একটা বডি, একেবারে দেখেন।
এটা কালারটা খুবই জোস ভাইয়া, দেখলেই চয়েস হয়ে যাবে এক চান্সেই।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা বেয়ারিংটা কি বিবি সেট?
এটা বিবি সেট, জি, bearing BB set, bearing BB set আকিজের।
বিবি সেটটা কি বেয়ারিং এর? আচ্ছা আচ্ছা, আকিজের। ওকে, সেটটা এখান থেকে উঁচু নিচু করা যাবে।
জি, যতটুকু লাগবে আপনি এখান থেকে অতটুকু নিতে পারবেন।
এটা ডাট ফ্রেম।
ডাক্তার
ওয়াও, চমৎকার। এছাড়া আপনার চেঞ্জিংটা থাকতেছে এবং গিয়ারটা থাকতেছে খুবই ভালো মানের। আর পিছনেও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম এবং টায়ারটাও কিন্তু সে লাইলনের টায়ার ইউজ করছে।
জি,
সো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার। বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা বডি গ্যারান্টি থাকবে লিখিত 5 বছরের,
5 বছরের লিখিত বডি গ্যারান্টি থাকতেছে। সার্ভিস ওয়ারেন্টি কতদিন দিবেন?
3 বছর।
এটার সাথে গিফট কি কি দিয়ে দিচ্ছেন?
এর সাথে আপনি পাচ্ছেন সামনে পিছে ফুল একটা সেট মার্কার, একটা বেল, আর একটা হচ্ছে সাসপেনশন কাভার, মামপটের স্ট্যান্ড, Gear guard, total 5টা।
ওকে, হুম হুম। আচ্ছা, হুম হুম। gear টোটাল 5টা গিফট থাকতে পারে। দামটা কত নিচ্ছে?
এটার দাম মাত্র 13,500 টাকা ভাইয়া।
ওনলি 13,500 টাকা।
মাত্র ১৩,৫০০ টাকা থাকলে এই সাইকেলটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারতেছেন অনলাইনে, এবং চাইলে যারা সরাসরি শোরুমে আসবে তারা কিন্তু শোরুমেও আসতে পারবেন।
জি।
সো যেভাবে মন চায় সেভাবে আপনি আসতে পারবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি আরো অনেক ধরনের সাইকেল আমাদের এখানে আছে, যদি আপনার বা আপনার পরিবারের কারোর লাগে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ছেলেদের, মেয়েদের, ছোটদের যে সাইকেলগুলো সেগুলো যদি নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সেগুলো নিতে পারবেন। পাশাপাশি স্কুটার আছে, ১২ ইঞ্চি চাকার সাইকেল আছে, বাইক আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের এই শোরুম থেকে অবশ্যই পারচেজ করতে পারবেন। ৩১৪ এবং ৩১৫ নম্বর শোরুম, এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়, মিরপুর ১-এ। সো যারা আসতে চাচ্ছেন সরাসরি আসবেন, আর যারা আসতে আপনার যদি আসে চিনতে না পারেন, বাস স্ট্যান্ড এসে একটা ফোন দিবেন, মিরপুর ১-এর বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।